আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো তো সর্বপ্রথম যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে আপনার লাভিশের হবে, লাভিশের ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি শিফন হবে, পুরোটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচে টার্সেল দেওয়া আছে, পুরো জামার লুকটা হচ্ছে এটা হবে। তো চলুন এটার সাথে কি থাকছে দেখে নিব। তার আগে ব্যাক সাইডটা একটু দেখি, পেছনে মানে পেছনের যে পোর্শনটা, এটা হচ্ছে আপনার পেছনে। হাতার কাজটা একটু দেখে নেব। এটা হচ্ছে আপনার সালোয়ার, শিফন লাক্সারি লাভিশের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি, এগুলো শিফন। অন্যটা আপনার ডিজাইন করা আছে, শিফন হবে মাঝে, আর সাইডে আঁচলটা হবে আপনার অর্গানজা ডিজাইনের মধ্যে, যে এরকম কাছ থেকে দেখিয়ে দিলে বুঝবেন। এটা এই স্টাইলটা করা আছে অন্যটার মধ্যে, পুরো অন্যটা এরকম অল ওভার কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আপনি এই চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের, নিচের প্যানেল হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে ব্যাক, পিঠে কাজটা থাকবে। এটার সাথে যা থাকছে এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। এটা হচ্ছে ওড়না, হাতার কাপড় এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না। এখানে দেখতে পাচ্ছেন পাতা পাতার ডিজাইনগুলো দেওয়া আছে। তো এই সেম ডিজাইনটা কিন্তু ওড়নার দুই পাশেই দেওয়া আছে।
তো এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই ড্রেসটা অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও, এই টাইপের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে গলার কাজটা। এই ড্রেসটা হবে তাওয়াক্কালের। এখান থেকে গলার কাজটা, পুরো বডিটা কিন্তু একই রকম সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটা কিন্তু তাওয়াক্কালের হবে। নিচের প্যানেলটা কিন্তু এইটা খুবই চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখে নিব। ব্যাক সাইডের কাজ হচ্ছে এইটা। তো চলুন সালোয়ার আর হাতার কাপড়টা দেখব। এটা হচ্ছে আপনার সালোয়ার, ডিজাইন করা সালোয়ার। এটা হচ্ছে হাতা, ফুল হাতা বানাতে পারবেন, খুব চমৎকার একটা হাতার কাজ দেওয়া আছে। আর এটার ওড়নাটা হবে অর্গানজা ওড়না। তো এই ড্রেসটার প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো যারা এই ড্রেসটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো এটা হচ্ছে কামিজটার বডিটা কিন্তু শিফন বডি হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, পুরো কামিজের লুক হচ্ছে এইটা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে পুরোটা কাজ করা হবে। নিচে আপনার এই প্যানেলটা থাকছে। এটার সাথে কি কি থাকছে আমরা দেখে নিব। এটা থাকবে সালোয়ার, সালোয়ার পায়ে একটা ইয়োক দেওয়া আছে, এটা আপনার সালোয়ারের পায়ে বসবে। এটা হচ্ছে আপনার হাতা, হাতার কাজ হবে এটা।
চলুন ওড়নাটা একটু দেখে নিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কোটার মধ্যে, ওড়নাটা কোটা ওড়নার মধ্যে চমৎকার ডিজাইন দেওয়া আছে। পুরো ওড়নাটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা থাকছে। তো এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এখান থেকে হচ্ছে গলার কাজটা। তো এটা পোশাক ব্র্যান্ডের হবে। নিচের প্যানেলটা হচ্ছে, এটা হচ্ছে নিচের প্যানেল। নিচে কিন্তু অর্গানজা দেওয়া আছে, মানে টিস্যু, যেটা টিস্যু দিয়ে কাজ করা। খুব সুন্দর করে টার্সেলগুলো দেওয়া আছে। ব্যাক সাইডের যে কাজটা দেখবো একটু, এটা হচ্ছে ব্যাক সাইডের যে কাজ। চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নিব। এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, হাতা আপনার এই সেম কাজটা থাকছে। তার সাথে যেটা থাকছে এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একদম চমৎকার একটি ওড়না। আর কালারটা কিন্তু আপনার বাসন্তী কালার ড্রেসটা, ড্রেসের কালারটা কিন্তু খুবই চমৎকার। ওড়নার দুই পাশে কিন্তু আপনার এই পাইপিংটা দেওয়া আছে। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইন এবং কালারটি। তো এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ডিজাইনটা চলুন দেখে নিচ্ছি। এটা হবে গলা থেকে কাজ করা, পুরো জামার লুকটা হচ্ছে এইটা। এটা হবে নিচের প্যানেল, পুরো জামার শেপটা হচ্ছে এটা। ব্যাক পোর্শনটা একটু দেখবো আমরা। এটা হচ্ছে ব্যাক সাইডের যে কাজটা, চলুন এটার সাথে কি কি আছে আমরা একটু দেখে নিব। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়। ওড়নাটা কিন্তু অর্গানজা ওড়না হবে আর খুব সুন্দর কালারফুল একটা রংধনু ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অর্গানজার, অর্গানজা ওড়না। ওড়নার চারপাশে কিন্তু চমৎকার করে কাজটা দেওয়া আছে। তো একদম ডিফারেন্ট এই কাজটা। তো এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর এছাড়াও পাকিস্তানি ড্রেসের সব রকম ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের এখানে পাকিস্তানি শোরুম। তো ভিডিওর প্রথমে আপনারা দেখতে পেরেছেন যে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স আমরা এখানে হোলসেল করে থাকি এবং খুচরা দুইভাবে দিয়ে থাকি। তো আমাদের কাছে পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। তো চলুন দেখে নিই আমরা শুরুতে যে কালেকশনগুলো আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আর প্রাইসটা বলে দেবো। শুরুতে যে কালেকশনটা থাকছে এটা হচ্ছে এই ডিজাইনটা। কাপড়টা কিন্তু বেক্সি কটন কাপড় হবে, একশো পার্সেন্ট কটন কাপড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেক্সি কটন হবে। এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল, নিচের কাজটা দেওয়া আছে। আর পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, এগুলা সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা, এমব্রয়ডারি কাজ। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, পুরোই চমৎকার কাজ করা। তো চলুন এটার সাথে আর কি কি থাকছে আমরা সেটা দেখে নিব। এটা হচ্ছে সালোয়ার, কটনের সালোয়ার, আর সালোয়ারের পায়ে এই কাজটা থাকছে। সালোয়ার এখানে এই কাজটা আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফুল কটনের একটা দোপাট্টার সাথে চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু পিওর বেক্সি কটন, চমৎকার ডিজাইনটা। ওনার দুই পাশেই কিন্তু সুন্দর করে কাজটা দেওয়া আছে, বিশাল বড় ওড়না। তো কালারটা কিন্তু বাঙ্গি কালার। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার পাইপিং লেস দিয়ে আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু এক কালার হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। পুরো জামার সামনের পার্টেই কাজ হবে, সামনের পার্টে গর্জিয়াস কাজ হবে। তো চলুন নেক্সট যে তিনটা কালার আছে কালারগুলো দেখে নিই আর প্রাইসটা বলে দিব। তো এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে ডিজাইনটা, অল ওভার হবে পুরো কাজটা, একই রকম একই রকম প্যাটার্নের। এটা বডিটা কিন্তু সাদা হবে, নিচের প্যানেলটা হচ্ছে এইটা, কামিজের নিচের প্যানেলটা হচ্ছে এইটা, চমৎকার ডিজাইন করা। তো একই রকম হাতার কাপড়টা দেখি, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাজ দেওয়া আছে। তো সালোয়ার আর ওড়নাটা দেখব। তো ভিউয়ার্স, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন খুব দ্রুত। আর এই টাইপের প্রতিদিন ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো vubon bd চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো ছেড়ে থাকি। এটা হচ্ছে আপনার সালোয়ার হবে, সালোয়ারের পায়ে এই কাজটা দিবেন। আর চাইলে আপনার এই কাজটা হাতেও ব্যবহার করতে পারবেন, আর অবশ্যই হাতে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, তো এটা হচ্ছে ওড়না, একদম ডিফারেন্ট কাজ করা। ওড়নার বহরগুলো কিন্তু অনেক বড়, আর পিওর কটন কাপড় হওয়াতে এই কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হয়। এই পাশে দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজটা দেওয়া আছে, খুব সুন্দর করে দুই পাশে কটনের কাটওয়ার্কের কাজ দেওয়া আছে। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই, একদম ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে পেঁয়াজ কালার। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, একদম ডিপ যে পেঁয়াজ কালারটা। তো পেঁয়াজ কালার ড্রেসগুলো অনেকে পছন্দ করেন। ব্যাক সাইডটা কিন্তু এক কালার, কোনো কাজ হবে না ব্যাক সাইডে। আর পুরো জামাটাই কিন্তু এরকম খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটাও সুন্দর গর্জিয়াস দেওয়া আছে। হাতার কাপড়টা একটু দেখিয়ে দেবো। হাতাটা কিন্তু পাইপিং লেস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার এই কাজের দিয়েই কাজ করাই আছে হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার হাতার কাজ, চিকন করে একটা লেস দেওয়া আছে হাতার মধ্যে। কাপড়টা কিন্তু বেক্সি কটন কাপড় আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি সবার প্রথম আমরা ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে সালোয়ার কাপড়, কটন সালোয়ার হবে কিন্তু একশো পার্সেন্ট। সালোয়ার পায়ের এই কাজটা হবে। আর এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। তো একই কালার, সেম কালারের সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না, কটন ওড়না। তো দেরি না করে কিন্তু আপনাদের পছন্দের যে কালারটা, যে কালারটা আপনাদের মনে হয় যে কালারটা সুন্দর, এই কালারের ড্রেসগুলো আপনার নেই, আপনারা কিন্তু সেই কালারটা অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে। তো প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এটা একদম কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর চার পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো বোটল গ্রিন কালার যারা পছন্দ করেন, এটা কিন্তু একদম ডিপ একটা গ্রিন কালার, নিচের প্যানেল একই রকম একই ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা কালার, এরকম হবে পুরো জামার কাজটা, এখান থেকে পুরো জামার কাজটা দেওয়া আছে।
তো খুব সুন্দর এমব্রয়ডারি কাজগুলো কিন্তু, এমব্রয়ডারি কাজগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। তো এটা একই রকম, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, পুরো জামাটাই অল ওভার কাজ করা। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই, এটার হাতার ডিজাইনটা কেমন দেওয়া আছে। তো একই রকমভাবে যে হাতার ডিজাইনটা দেওয়া আছে, হাতার কাজটা এখানে পেয়ে যাচ্ছেন। তো সালোয়ার আর ওড়নাটা দেখে নেব আমরা। তো ভিউয়ার্স, আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে সেখানে পাঠিয়ে দিতে পারেন। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, আর ওড়নার দুই পাশেই কাটওয়ার্ক করা আছে। যারা একটু বয়স্ক মুরব্বী আছে কিংবা যারা একটু সুতি ওড়নার ড্রেসগুলো পরতে চায়, সবসময় সুতি ওড়নার ড্রেস পরতে পারে পারে এরকম জর্জেট ওড়না পরতে পারে না, তাদের জন্য এগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এই টাইপের মানে এই কাপড়ের মধ্যে আর এরকম গর্জিয়াস ডিজাইনের মধ্যে আমাদের আরও চারটা ভিডিও বের হবে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সেই চারটা ভিডিও দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।